22 বছরের শিলা তার 50 বছরের প্রেমিক রফিককে জড়িয়ে ধরে হাসি মুখে বলে, আমি প্রেগনেন্ট, তুমি আমার সন্তানের বাবা হতে চলেছ। এ কথা শুনে রফিক শিলাকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। এসব কি বলছো? তুমি কি পাগল হয়ে গেছো? আমি ঠিকই বলছি রফিক, আমার গর্ভে তোমার সন্তান বেড়ে উঠছে, এটা কিছুতেই সম্ভব নয়। আমি এখন এসব ঝামেলায় জড়াতে পারবো না। তুমি ঝামেলা কাকে বলছো? ও তোমার নিজের সন্তান রফিক। আর হ্যাঁ, আমার বেশ কিছু চেক আপও করানো প্রয়োজন, তোমাকে আমার সাথে হাসপাতালে যেতে হবে। দেখো শিলা, আমি বিবাহিত, আমার স্ত্রী আছে, সন্তান আছে। কিছুদিন আগে আমি আমার মেয়ের বিয়ে দিয়েছি। এসব মেনে নেওয়া আমার পক্ষে সম্ভব নয়। রফিক কিছুতেই তার প্রেমিকা শিলার সন্তানকে পৃথিবীতে আনতে দিতে রাজি হয় না। তার মেয়ের বিয়ে হয়েছে এক মাসও হয়নি। এখন যদি এরকম একটা ঘটনা সবাই জানতে পারে, তাহলে তার মেয়ে, মেয়ের জামাই, পরিবার, সমাজ সবার সামনে তাকে অপদস্থ হতে হবে। আমার নিজের একটা পরিবার আছে, সমাজে আমার একটা সম্মান আছে। আমি কিছুতেই তোমার এই বাচ্চাকে স্বীকৃতি দিতে পারবো না। তুমি এই বাচ্চাকে স্বীকৃতি দিতে চাও কি না চাও সেটা তোমার বিষয়, কিন্তু আমি এই সন্তানটাকে রাখতে চাচ্ছি। এটা কোনোভাবেই সম্ভব নয়। একটা সন্তানকে পৃথিবীতে এনে তাকে কি পরিচয় দেবে? ওকে কার পরিচয়ে বড় করে তুলবে? আমার সন্তানের পরিচয় নিয়ে তোমাকে ভাবতে হবে না। আর তুমি যদি ওকে নিজের সন্তান হিসেবে মানতে না চাও তাতেও আমার কোনো সমস্যা নেই, কিন্তু তোমার তো অনেক টাকা পয়সা আছে, তুমি শুধু এই সন্তানের ভরণ পোষণের খরচটা দেবে, তাহলেই হবে। আমার সব সম্পত্তি শুধু আমার সন্তানদের জন্য, এই সম্পদ অন্য কারোর সাথে ভাগ করতে পারবো না। আর তোমার এই সন্তানকেও আমি কোনোদিন মেনে নিতে পারবো না। তুমি যদি এই সন্তানকে রাখতে চাও তাহলে আমি তোমার সাথে কোনো সম্পর্ক রাখবো না। এই বলে রফিক রেগে ঘর থেকে বেরিয়ে যায়। রফিক বেরিয়ে যাওয়ার সময় দেখে তার মেয়ের জামাই ফাহিম এই বাড়ির দিকে এগিয়ে আসছে। ফাহিমকে এগিয়ে আসতে দেখে রফিক তাড়াতাড়ি একটি আড়ালে লুকিয়ে পড়ে। তারপর রফিক সাহেব দেখে ফাহিম তার প্রেমিকা শিলার ঘরে ঢুকেই শিলাকে জড়িয়ে ধরেছে। শিলাও ফাহিমকে আদর করে জড়িয়ে ধরে। তারপর শিলা আর ফাহিম একে অপরের সাথে হেসে হেসে কথা বলতে থাকে। এই দৃশ্য দেখে রফিক বুঝতে পারে তার মেয়ের জামাই ফাহিমও শিলার সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত। এ কথা বুঝতে পেরে রফিকের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। সে সারা জীবন অন্য মেয়ের সাথে পরকীয়া করে নিজের স্ত্রীকে ঠকিয়ে এসেছে, আর আজ তার মেয়েকেও ঠিক একইভাবে নিজের স্বামীর কাছে ঠকতে হচ্ছে। আসলে প্রকৃতি কাউকে ছাড় দেয় না। এই পৃথিবীতে আমরা যাই করি না কেন তার পরিণাম একদিন না একদিন কয়েক গুণ বেশি যন্ত্রণা নিয়ে আমাদের কাছে ফিরে আসবেই। তাই আমাদের সবার উচিত সময় থাকতেই নিজেদেরকে শুধরে নেওয়া। আমরা যদি নিজেদের চরিত্রের হেফাজত করে চলি তাহলে দুনিয়া আর আখিরাত উভয় স্থানেই উত্তম প্রতিদান পাবো। আর যদি চরিত্রের অধপতন ঘটিয়ে দিনের পর দিন অন্যদের ঠকিয়ে যায় তাহলে রফিকের মতো পরিণাম আমাদের জীবনেও ঘটবে। মহান আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝদান করুন। আমিন।